বুধবার দুর্গাপুর ইস্পাত কারখানার ইডি কার্যালয়ের সামনে পুজোর বোনাস, 39 মাসের এরিয়ার ও শূন্য পদে স্থায়ী কর্মী নিয়োগ, প্ল্যান্টের ভেতরে ও বাইরে রাস্তাঘাট মেরামতি সহ মোট 8 দফা দাবিতে বিক্ষোভ দেখায় ডিএসপির INTUC অনুমোদিত শ্রমিক সংগঠন হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের নেতৃত্ব ও সদস্যরা। এছাড়াও এদিনের বিক্ষোভ কর্মসূচিতে এনজিসির মৌ চুক্তির বকেয়া ইস্যুগুলিকে সমাধান করার জোরালো দাবি জানানো হয়। এদিন ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিত রীতি অনুসারে শ্রমিকদের পুজোর বোনাস 58,000 টাকা দেওয়ার জন্য দাবি জানান। রজতবাবুর অভিযোগ, দীর্ঘদিন ধরে আবাসন এলাকায় এবং কারখানার ভেতরের রাস্তার বেহাল অবস্থা রয়েছে, কর্তৃপক্ষ নজর দিচ্ছে না, ফলে বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা।
ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আজকে সকাল 9টা থেকে আমাদের যে ডেমনস্ট্রেশন অবস্থান চলছিল, তার 8 দফা দাবি ছিল। এই 8 দফা দাবি, যেটা মূল দাবি, সেটা হচ্ছে রেসপেক্টেবল পুজো বোনাস 40,500 2022-এ আমরা পেয়েছি। কেউ 1 লাখ টাকা, কেউ 40,500-র নিচে না পায়, সেসব কথা আলাদা, কিন্তু আমরা লজিক্যালি দেখিয়ে দিয়েছি হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন INTUC DSP unit থেকে এবং সেল চেয়ারম্যান ডিপি এবং সমস্ত কমিটি মেম্বারদের পাঠিয়ে দিয়েছি, লজিক্যালি দেখিয়ে দিয়েছি যে কি করে পুজো বোনাস 56,713 টাকা কম যেন আমরা না পাই। এই দাবি। ফেস্টিভ্যাল অ্যাডভান্স 30,000 টাকা, ব্যামসের যেসব প্রবলেম চারিদিকে চলছে এবং যারা ট্রেনে আসেন তাদের জন্য 3 নম্বর গেট, 1 নম্বর গেট এবং 2 নম্বর গেটে ইমিডিয়েট মেশিন লাগাতে হবে, ইন আউট বেরোবার সুষ্ঠু সমাধান করতে হবে।
তিনি অবিলম্বে শ্রমিকদের বিভিন্ন দাবিগুলি সমস্যা সমাধানের জন্য কর্তৃপক্ষের কাছে সব ইউনিয়নগুলিকে নিয়ে বৈঠক ডাকার জোরালো দাবি জানান। এদিন প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও INTUC-র নেতা কর্মীরা তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন। এই বিক্ষোভ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিয়নের কার্যকরী সভাপতি পরেশ কর্মকার, সাংগঠনিক সম্পাদক রবীন গাঙ্গুলি। এছাড়াও নেতৃত্ববৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন রানা সরকার, অসীম মোশান, উৎপল দেব, কৌশিক ব্যানার্জি, শান্তনু ভট্টাচার্য, অভিজিৎ সিনহা, বরুণ দাস, মিলন সিং, শুভঙ্কর বোস সহ প্রমুখ। বিক্ষোভ কর্মসূচি শেষে এক প্রতিনিধি দল ডিএসপি ইডি ওয়ার্কস দিব্যেন্দু ঘোষের সাথে দেখা করে তাকে একটি স্মারকলিপি দেন। তিনি দাবিগুলি বিবেচনার সাথে সমাধানের আশ্বাস দেন প্রতিনিধি দলকে। Bureau report, LCW India, Durgapur.